মাধ্যমিক চলাকালীন পরীক্ষার্থীদের সুবিধার্থে একগুচ্ছ নির্দেশিকা জারি করল মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভা। রবিবার এ নিয়ে মেদিনীপুর শহরে মাইকিংও করা হয়। জানানো হয়েছে, মেদিনীপুর শহরে যানজট রুখতে পুলিশ প্রশাসন সতর্ক থাকবে। সেই সঙ্গে যত্রতত্র পার্কিং করা থেকে শহরবাসীকে বিরত থাকতে বলা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে বাজার বা দোকান বসানো যাবে না। পরীক্ষার সময় শহরে বড় গাড়ি ঢোকার বিষয়েও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই সঙ্গে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মাইক বা লাউড স্পিকার ব্যবহার নিয়েও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এমনকি এই সময়কালে ডেকোরেটরদের মাইক ভাড়া দেওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। নির্দেশ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান বলেন, শহরে যানজট রুখতে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার সময় লাউড স্পিকার বা মাইক বাজানো যাবে না। নির্দেশ অমান্য করলে পদক্ষেপ নেওয়া হবে।
শিক্ষার্থীদের স্বার্থে সকলের সহযোগিতা ও সচেতনতা একান্তভাবে কাম্য। মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভা কর্তৃক জনস্বার্থে প্রচারিত। সাধারণের অবগতির জন্য একটি জরুরি ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সেই সঙ্গে সকলের উজ্জ্বল সাফল্য কামনা করি। এতদ্বারা প্রত্যেককে জানানো যাচ্ছে যে 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। এই উপলক্ষে পরীক্ষার্থীদের সুবিধার্থে সকল নাগরিককে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে নির্দেশাবলী জারি করা হলো। যত্রতত্র যানবাহন পার্কিং করে যানজট সৃষ্টি করবেন না। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে রাস্তার উপর অস্থায়ী বাজার বা দোকান বসানো যাবে না। প্রয়োজনে পার্শ্ববর্তী গলি বা মাঠে স্থানান্তর করুন। ভারী যানবাহন চলাফেরার ক্ষেত্রে পুলিশ প্রশাসনের নির্দেশ মেনে চলুন। রাস্তা পরিষ্কার রাখুন এবং পরীক্ষার্থীদের সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সহযোগিতা করুন। স্কুল ও পরীক্ষা কেন্দ্রের আশেপাশের রাস্তা অবরোধ করে ব্যবসা বা জিনিসপত্র রাখা যাবে না।
পরীক্ষাকালীন সময়ে মাইক, লাউডস্পিকার বা উচ্চ শব্দ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো অনুষ্ঠান বা খোলা স্থানে মাইক বাজানো যাবে না। মাইক ব্যবসায়ী ও ডেকোরেটরদের অনুরোধ করা হচ্ছে, এই সময়ে মাইক ভাড়া দেওয়া বা বাজানো থেকে বিরত থাকুন। নির্দেশ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পরীক্ষার্থীদের স্বার্থে সকলের সহযোগিতা ও সচেতনতা একান্তভাবে কাম্য। মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভা কর্তৃক জনস্বার্থে প্রচারিত। জন্য একটি জরুরি ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। শিক্ষার্থীদের স্বার্থে সকলের সহযোগিতা ও সচেতনতা একান্তভাবে কাম্য। মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভা কর্তৃক জনস্বার্থে প্রচারিত। সাধারণের অবগতির জন্য একটি জরুরি ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সেই সঙ্গে সকলের উজ্জ্বল সাফল্য কামনা করি। এতদ্বারা প্রত্যেককে জানানো যাচ্ছে যে 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। এই উপলক্ষে পরীক্ষার্থীদের সুবিধার্থে সকল নাগরিককে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে নির্দেশাবলী জারি করা হলো। যত্রতত্র যানবাহন পার্কিং করে যানজট সৃষ্টি করবেন না। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে রাস্তার উপর অস্থায়ী বাজার বা দোকান বসানো যাবে না। প্রয়োজনে পার্শ্ববর্তী গলি বা মাঠে স্থানান্তর করুন। ভারী যানবাহন চলাফেরার ক্ষেত্রে পুলিশ প্রশাসনের নির্দেশ মেনে চলুন। রাস্তা পরিষ্কার রাখুন এবং পরীক্ষার্থীদের সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সহযোগিতা করুন। স্কুল ও পরীক্ষা কেন্দ্রের আশেপাশের রাস্তা অবরোধ করে ব্যবসা বা জিনিসপত্র রাখা যাবে না। পরীক্ষাকালীন সময়ে মাইক, লাউডস্পিকার বা উচ্চ শব্দ সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
কোনো অনুষ্ঠান বা খোলা স্থানে মাইক বাজানো যাবে না। মাইক ব্যবসায়ী ও ডেকোরেটরদের অনুরোধ করা হচ্ছে, এই সময়ে মাইক ভাড়া দেওয়া বা বাজানো থেকে বিরত থাকুন। নির্দেশ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পরীক্ষার্থীদের স্বার্থে সকলের সহযোগিতা ও সচেতনতা একান্তভাবে কাম্য। মেদিনীপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভা কর্তৃক জনস্বার্থে প্রচারিত। জন্য একটি জরুরি ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।